নদী আর কালগতি একই সমান, অস্থির প্রবাহ করে উভয়ে প্রয়াণ। ধীরে ধীরে নীরব গমনে গত হয়, কিবা ধনে কিবা স্তবনে ক্ষণেক না রয়। উভয়েই গত হলে আর নাহি ফিরে, দুস্তর সাগর শেষে গ্রাসে উভয়েরে। বিফলে বহে না নদী যথা নদী ভরা, নানা শস্য শিরোরত্নে হাস্যময়ী ধরা। কিন্তু কাল সদাত্মা ক্ষেত্রে শোভাকর, উপেক্ষায় রেখে যায় মরু ঘোরতর। সারমর্মটি হল, নদী এবং কাল নীরবে ধাবমান। নদী যেমন সাগরে পতিত হয়, তেমনি কালও পতিত হয় মহাকালে। সেখানে থেকে তাদের ফেরা কখনো সম্ভব নয়। নদী প্রবাহিত হওয়ার সময় শত বাধাকে উপেক্ষা করেও তার চারপাশকে শস্য শ্যামল করে তোলে। কিন্তু সময়কে উপেক্ষা করলে মানুষ জীবনে কোনো কাজেই সফল হতে পারে না।